যাত্রীরা পছন্দ করে এখানে। কারণ আপনি জানেন যাত্রীদের ক্ষেত্রে অনেক সময় চয়েস থাকে যে আমি এ থ্রি ফিফটিতে চড়বো, নতুন ভার্সন আসছে, এইগুলোও যেমন আমরা অ্যাকোমোডেট করতে পারবো। আরেকবার যে কোনো সময় যে কোনো কোম্পানি খারাপ করতে পারে, তখন কিন্তু আমরা যাতে কোনো ধরনের বড় বিপদে না পড়ি, আমার অল্টারনেটিভ যাতে থাকে, এটার জন্য আমরা এটা ভবিষ্যতের একটা আমাদের স্ট্রেংথটাকে যাতে আমরা কোনো আনস্টেবল না হয়, স্টেবল থাকে, আমরা কোনো ধরনের যাতে আপনার রিস্কে না পড়ি, সেটার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে কিন্তু আমরা এয়ারবাসের সাথে আমাদের যে আপনার এখন নেগোসিয়েশন চলছে এটারই অংশ আসলে। এবং আপনারা দেখতে পাবেন এটা ভবিষ্যতে আমাদের জন্য একটা সুন্দর একটা সমন্বয় যদি আমরা করতে পারি বোয়িং এবং এয়ারবাসের, এটি অসাধারণ একটা এয়ারলাইন্স হিসেবে আমরা এই এশিয়াতে বা আমরা পৃথিবীর অন্যান্য দেশে আমাদের আমাদেরই এটাও বাড়বে। আপনার যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে একটা ব্র্যান্ডিং ভ্যালু, আমাদের ফেস ভ্যালু বলেন, আমাদের ডাইভার্সিটি, এটা কিন্তু অন্য ধরনের উচ্চতায় পৌঁছে দেবে। আর এয়ারবাসের সাথে আমাদের কেনার যে এয়ারবাস কেনার যে প্রক্রিয়া চলছে, এটি একেবারেই যে সিস্টেম আছে, যে প্রসেস আছে, আমাদের যে পলিসি আছে, সেটা অনুসরণ করেই হচ্ছে। সুতরাং এখানে ব্যত্যয়ের কোনো সুযোগ নেই। আমরা সব কিছুই দেখব, আমরা টেকনিক্যালি বেটার পাচ্ছি কিনা, আমরা ফাইন্যান্সিয়ালি আমরা লাভজনক অবস্থায় আছি কিনা, আমরা আপনার ফ্যাসিলিটিসগুলো পাচ্ছি কিনা। সুতরাং এটা আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। বোয়িং এবং এয়ারবাসের মধ্যে এখন একটা সুস্থ এবং সুন্দর কম্পিটিশন যদি হয়, লাভবান হবো আমরা। তো কেন এই সুযোগটা আমি নেব না?
ইভ্যালুয়েশন কমিটি কি কোনো মতামত দিয়েছে যে এয়ারবাস কেনার?
না, এটা ইভ্যালুয়েশন কমিটি এখন নেগোসিয়েশন কমিটিকে রেফার করেছে। এখন আপনারা জানেন যে বোর্ডের অনুমোদন নিয়ে নেগোসিয়েশন কমিটি হয়েছে, তারা নেগোসিয়েশন করবে এখন এয়ারবাসের সাথে। তাদের যে অফারটা আছে সেখানে প্রাইস, আপনার টেকনিক্যালিটি, আপনার ফাইন্যান্সিং, এই সমস্ত কিছু ট্রেনিং, এগুলা নিয়ে তারা একেবারেই, আপনি জানেন যে এয়ারবাস পারচেজের একেবারে সেট নিয়ম আছে, ওই আমরা কোনো ব্যত্যয় না করে এগুলা আপনার সব কিছু তারা অবজার্ভ করে যাচ্ছে। পাশাপাশি আমাদের যে বোয়িংয়ের অফারটা এসছে, এখন যেহেতু ওই কমিটি একই কমিটি কাজ করে, ওই কমিটি বোয়িংয়ের যে সমস্ত অফারগুলো এসছে সেগুলোকেও অ্যাকর্ডিংলি তারা কাজ শুরু করবে। তখন দুইটা একসাথে কাজ করলে আমাদের জন্য সুবিধাজনক হবে। আমরা এখন বলবো যে আমরা ক্রেতা হিসেবে, বায়ার হিসেবে আমরা এখন একটা সুবিধাজনক অবস্থায় আছি। আমরাই এখন দেখবো যে আমাদের কাছে কোনটা লাভজনক, কোনটা বিমানের জন্য ভালো, সেক্ষেত্রে আমরা আমাদের চয়েসটা বেড়ে গেল।
না, আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি দুটো রিপোর্ট হয়তো আজকে ডেইলি স্টারের রিপোর্টটাও হয়তো বা এর মধ্যে আপনার চোখে পড়েছে, এর আগে টিবিএস এর রিপোর্টও পড়েছে। আমাদের হাতে আসলে এই কমিটির রিপোর্ট কোনোটাই আমার মনে হয় না আমাদের কারো আমরা পাইনি। যাই হোক, যেটা না টিবিএস টিবিএস
টিবিএস। ফিনান্সিয়াল কমিটির যে রিপোর্টটা,
মানে দুটো কমিটির রিপোর্টই লিক, মানে কোন সেই রিপোর্ট পড়ে আমরা যেটা জানতে পেরেছি, আপনি আসলে এটা মানে আমরা জানার জন্য আর কি, আমরা নট আমরা পত্রিকায় পড়েছি আর কি, সোজা কথা যে কোন অবস্থার প্রেক্ষিতে যে একটি ইভ্যালুয়েশন কমিটি তৈরি করার পরে সেটার আবার পরিবর্তন করতে হলো যারা নেগেটিভ বলে দিয়েছিল, এবং সেকেন্ড টাইম আবার অ্যাকর্ডিং টু ওই ওই নিউজ পেপার যে সেকেন্ড টাইম আবার একটা কমিটি করা হয়েছে এবং তারা আবার পজিটিভলি তারা বলেছে যে আমাদের জন্য এটা কেনা এবং লাভজনক করা হবে, এবং সিগনিফিকেন্টলি তারা ওখানে বলেছে যে মাত্র তিন কর্মদিবসের মধ্যে তারা এই ইভ্যালুয়েশন শেষ করে দিয়েছে সেকেন্ড কমিটি।
তিন দিনের মাথায়।
প্রথম কমিটি ছয় মাস ধরে এটার ইভ্যালুয়েশন রিপোর্ট তৈরি করেছে, দ্বিতীয় কমিটি এই হেডেড সহ কমিটিটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে তিন দিনের মাথায় তারা বলে দিয়েছে যে এটা গো অ্যাহেড, এটা যাওয়া যায়, এবং তারপরে নেগোশিয়েট কমিটি অর্থাৎ ইভ্যালুয়েশনে পজিটিভ আসার পরে নেগোশিয়েটেড টেবিলে গিয়েছে। আসলে এই রিপোর্টের বাস্তবতা কতটুকু এবং এটা কোন পর্যায়ে আসলে তিন দিনের মধ্যে এরকম একটি রিপোর্ট হয়ে গেল?
আপনার সাথে
কারণ হলো কি, আপনারা আপনাদের ব্যাখ্যা দিতে পারবেন, সবাই তো আমরা বিমানের ভালো চাই বলি। ওই যখন লিজে বিমান আনা হয়েছিল তখনও কিন্তু এরকম বলা হয়েছিল পজিটিভ লিজে আনলে, আমরা এই টেবিলে বসেই শুনেছি যে অনেক ভালো ব্যবসা হবে, অনেক ভালো কিছু হবে, সেটার কনসিকুয়েন্স কি এসে সেটাও আবার আপনারা দেখতে পেয়েছেন। কাজে আমাদের দিক থেকে আমরা একটু ওই চুন খাওয়া পাবলিক আর কি, মুখ পুড়ে যায়। তা আসলে বিষয়টা কি?
ডেফিনেট আসলে প্রথম,
ওইটার সাথে সাথে একটু সাপ্লিমেন্টারি যে বারবার বোয়িং এর পক্ষ থেকে যে অভিযোগ, মানে অভিযোগটা যে এক ধরনের কথা বলা হচ্ছে যে আপনারা বোয়িং এর যে প্রপোজালটা সেটা গত ছয় সাত মাস বা বছর খানেকের সময় আপনারা খুলেই দেখেন, এই দুইটা মিলিয়ে যদি একটু বলেন।
আচ্ছা দুইটা মিলে আমি বলি। প্রথমত হলো এই টেকনিক্যাল ফাইন্যান্সিয়াল কমিটিকে আসলে কোনো ধরনের পরিবর্তন হয়নি। যিনি ডাইরেক্টর ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন উনি রিটায়ারমেন্টে চলে গেছেন, তখন এটা রিকনস্ট্রাক্ট হয়েছে অ্যাকর্ডিংলি। আরেকটা হলো এয়ারবাসের যে প্রথম যে প্রপোজালটা ছিল, পরে ওরা ওনারা আবার রিভাইজ প্রপোজাল দিয়েছে। রিভাইজ প্রপোজালে কিন্তু অনেক বেটার কিছু এসছে। আর বোয়িংয়েরও একইভাবে বোয়িংয়ের প্রপোজালগুলো কিন্তু ওনারা দেওয়ার পরপরই এসছে। তো যেহেতু একটা কমিটি টিএফসি কিন্তু আপনার জানেন যে স্ট্যান্ডিং কমিটি, এটা এই কমিটিটা কাজ করছিল এয়ারবাসের উপরে, ওইটা শেষ করার জন্য আমরা বোয়িংয়ের এগুলো যেমন আমরা বোর্ডে নিয়ে আসছি, বোর্ড এখন যেটা সিদ্ধান্তের জন্য আছে তারা ওই একই কমিটিকে দিবে, ওনারাও করবে। এবং যখন আবার নেগোসিয়েশন শুরু হবে তখন কিন্তু বোয়িংয়েরটাও থাকবে, এয়ারবাসেরটাও থাকবে। তো আমি যেটা কথা সংক্ষেপে বলতে চাই, কোনো কমিটিকে ইন্টেনশনে চেঞ্জ করা হয় নাই। আপনি জানেন এয়ার কমান্ডার যে মোয়াজ্জেম সাহেব ছিলেন, উনি ডাইরেক্টর ইঞ্জিনিয়ার ছিলেন, উনি রিটায়ারমেন্টে চলে গেছেন, স্বাভাবিক। তো উনি যেহেতু একজন কমিটির ভাইটাল ইয়ে ছিলেন, ওই জায়গায় এসছে আরেকজন, উনি একদম নতুন, সেই ক্ষেত্রে আপনার কমিটির চেয়ারম্যান স্বাভাবিকভাবে সিনিয়র যে তাকে করা হয়েছে। আপনারা খেয়াল করবেন এখানে অন্য কাউকে কিন্তু করা হয় না, যে রিটায়ারমেন্টের কারণে যেটা পরিবর্তন এসছে এটাকে একোমোডেট করা হয়েছে। আর ওই তিন দিনের মধ্যে যেটা বলছেন সেটি হলো পরবর্তীতে যে এয়ারবাসের যে, যে বিষয়গুলা আপনার তারা আগের যে অফারে ছিল, পরবর্তীতে তারা যে অফারটা দিয়েছে এখানে অনেক ভালো কিছু আপনার বেটার ছিল, যেগুলো আগে আমাদের জন্য আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যেটা আমাদের জন্য খুব পজিটিভ হয় না। সেক্ষেত্রে এরা কম্পিটিশন তো যেহেতু তারাও মনে করেছে যে আমরা কম্পিটিশনে টিকতে গেলে আমাদেরকে হয়তো আরো ভালো অফার দিতে হবে। আমরা আশা করি সামনে আমরা আরো ভালো পাবো দুই পক্ষকে নিয়ে। আর এখানে যেটা হয়েছে আপনার ওই যেটা বলতে চাচ্ছে যে টিএফসি, আপনার দেখেন যে কোনো স্টাডি শুধু একটা বিষয়ের উপর হয় না। ধরেন আপনি এক্স ওয়াই রুটে একটা ইয়ে করলেন ফিজিবিলিটি, সে ফর এক্সাম্পল আপনি ঢাকা নারিতা করলেন, আবার লং হল যে এয়ারক্রাফটগুলো থাকে সেটা নিয়ে যদি আপনার ঢাকা টরন্টো করে আপনি করেন, সেই ধরনের কিন্তু বিভিন্নভাবে আমি এই এয়ারক্রাফটটাকে কোন রুটে চালাবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিফারেন্ট রুট নিয়ে আপনি এটা টেকনিক্যাল ইভলিউশন করতে পারেন। তো দেখা যাবে যে কোনো কোনো ক্ষেত্রে আপনার শর্ট হলে এটা আপনার নেগেটিভ আসতেছে রেজাল্ট, আবার এটা যদি আপনার লং হলে যায় আপনার খরচ কমে যাবে, ফুয়েল কস্ট কমে যাবে, তখন কিন্তু এটা প্রফিটেবল হতে পারে। সুতরাং একই এয়ারক্রাফটের দুইটা রেজাল্ট আসতে পারে আপনি যদি আপনার আমি কোথায় এটাকে কাজে লাগাবো সেটার উপর, সেটা তো আমার হাতে আছে। আমি ধরেন এ থ্রি ফিফটি যেটা, সেটা আপনি সরাসরি কিন্তু ঢাকা থেকে নিউ ইয়র্ক যেতে পারবে, কোনো ল্যান্ডিং লাগবে না। কিন্তু এটাকে যদি আমি ধরেন এভলিউশন করি নারিতার সাথে, তখন তো এটার জন্য কিন্তু আমি এটার ফুল বেনিফিটটা আমি পাবো না। এইগুলো টেকনিক্যাল ইস্যুগুলো থাকে, আমি যেটা মনে করি, আমি যতটুকু বুঝেছি আর কি। সেই ক্ষেত্রে বিমান বিভিন্নভাবে দেখেছে যে এই এয়ারক্রাফটটা আসলে কোন ক্ষেত্রে কোন সেক্টরে আমরা এটাকে লাগালে আমরা প্রফিটে যাব। একটা উদাহরণ আপনাকে দিই, আমরা যে এখানে ড্যাশ এইট ফোর হান্ড্রেড যে চালাই, এটা কিন্তু মূলত আনা হয়েছিল কিন্তু শর্ট রেঞ্জের জন্য। আমি কলকাতা যাব, আমি রেঙ্গুন যাব বা আমি কাঠমান্ডু যাব, কিন্তু এটা দেখেন আলটিমেটলি আমরা কিন্তু এটা ডোমেস্টিকে অপারেট করছি। এটা আমি মনে করি যে এখানেও আমাদের তারা যে ইভলিউশনটা করে এসেছিল সেটাতে আমরা কিন্তু এখানে এটা করতে পারছি না বাস্তবতার কারণে। এখন যেটা হচ্ছে, আপনি আমরা যে কলকাতাও চালাচ্ছি, অনেক সময় ব্যাগেজ আমরা আনতে পারছি না। তো সুতরাং সময়ের প্রেক্ষাপটে অনেক সময় ধরেন আপনার যে আমরা অ্যাসেসমেন্টগুলো করি এগুলো অনেক সময় চেঞ্জ হয়। কিন্তু আবার এখানে যখন আমরা এখন ড্যাশ চালাচ্ছি, আমরা খুব একটা খারাপ অবস্থায় নাই, কারণ মানুষ রিলাই করছে, এখানে সেফটিটা অনেক বেশি এনশিওর থাকছে, কিন্তু আমাদের অপারেশনাল কস্ট একটু হাই এটা। তো এই জন্য আমি আপনাকে বলছি, এতটুকু আপনাকে অ্যাসিওর করতে পারি আপনাদের সমর্থনে, এবং এটা এত ট্রান্সপারেন্ট ছিল, আমরা বিমানের বিন্দুমাত্র কোনো স্বার্থকে আমরা কম্প্রোমাইজ করি নাই। কম্প্রোমাইজ করলে আমরা অনেক আগেই চলে আসতো এয়ারক্রাফট, আমরা ওনারা দিলেন আর আমরা কিনে ফেললাম। এবং আমরা হাইয়েস্ট অথরিটি থেকে, সর্বোচ্চ পর্যায় থেকে আমরা বারবার এশিওর এশিওর করেছে আমাদেরকে, তোমরা বিমানের জন্য যেটা ভালো হবে, দেশের জন্য ভালো হবে, সেটাই তোমরা করবে। এখানে কোনো ধরনের আমরা কোনো ধরনের চাপ, কোনো ধরনের ইন্টারভেনশন আমরা পাই নাই। একেবারেই আপনারা এটা দেখতে পাবেন স্বচ্ছভাবে হচ্ছে এবং আমাদের যে এয়ারক্রাফট পারচেজের যে নিয়ম আছে এগুলো মেনেই হচ্ছে। কারণ আমরা জানি যে আমরা জবাবদিহিতায় বিশ্বাস করি। আজকে আমি ধরেন যে কাজ করে গেছি, আমাকে কিন্তু এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর পরে সেটার জবাবদিহিতা অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। সুতরাং আমরা যারা এখানে কাজ করি, আমরা এমন কোনো কিছু করে যাব না যে দুই দিন পর আমাকে সেটা নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হবে, বিমান ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, এখানে যেটা নতুন একটা জিনিস ইন্ট্রোডিউস করতে গেলে এক ধরনের আপনার একটা রেজিস্ট্যান্স কাজ করে, এটা মানুষ স্বাভাবিক। একটা যেটাকে যেটাতে আপনি ইউজ টু হয়ে গেছেন ওটা থেকে আরেকটাতে শিফট করতে পরিবর্তনকে মানুষ একটু ভয় পায়। এই জায়গাটাও একটু খেয়াল করতে হবে যে কিন্তু এই পরিবর্তনটা আমাদের জন্য আপনি লং রানে আমাদের জন্য লাভ নিয়ে আসবে। কারণ আমি মনে করি আপনি এখন দেখতে পাচ্ছেন, আমরা তখনও দেখি নাই বিভিন্ন ইনসিডেন্ট হচ্ছে কোনো একটা কোম্পানির, ওটা তো আমরা আগে জানতাম না আসলে। তো ভবিষ্যতে যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু আমাদের অল্টারনেটিভ থাকলো, না হলে তো কয়দিন আগে যেভাবে বলা হচ্ছিল যে ট্রিপল সেভেন সব বসাই দিতে হবে, এখন যদি এরকম কোনো কিছু সামনে আসে তাহলে তো আমাকে আমার পুরো ফ্লিটই বসে যাবে। সেই ক্ষেত্রে যদি আমার আরেকটা এয়ারবাস কেন, এরপরে যদি আরও অন্য কোনো ভালো কোম্পানি আসে তাহলে আমরা মনে হয় সেটারও আস্তে আস্তে সামর্থ্য অনুযায়ী এটাকে অ্যাডাপ্ট করা দরকার। এটা একটা ভবিষ্যতের নিরাপত্তার জন্য এটা খুব প্রয়োজন আছে আমার মনে হয়।